সুধীবৃন্দ, এই জন্য ভক্তিতে রূপেরও প্রয়োজন নেই, অর্থেরও প্রয়োজন নেই। আচ্ছা, বিদ্যার কি প্রয়োজন? অনেকের আক্ষেপ আছে, আমি লেখাপড়া জানি না, গীতা ভাগবত সংস্কৃতি পড়তে পারি না, আমি ভগবানকে পাবো? আমি তো মন্ত্রতন্ত্র জানি না। ভাগবত বলছে গজেন্দ্রের কি বিদ্যা ছিল, একটা হাতি, মূর্খ হাতি, আর তিনি স্নান করতে গিয়ে সরোবরে কুমিরের আক্রমণে পড়ল। হাতিকে কুমিরের আক্রমণে যখন টেনে নিয়ে যাচ্ছে, জলে কিন্তু হাতির থেকে কুমিরের শক্তি বেশি। তো কুমির যখন পা ধরে টেনে নিয়ে যাচ্ছে গজেন্দ্রের, গজেন্দ্র দেখছে আমার স্ত্রী পুত্র পেছন থেকে কেটে পড়েছে আমার মৃত্যু দেখে, কারণ আমার জন্য তো কেউ মরতে রাজি না। একসাথে খেলতে এসেছিলাম, আনন্দে স্নান করতে এসেছিলাম, এখন আমার মৃত্যু দেখে সংসারও কিন্তু তাই। আমি যদি প্যারালাইসিসে 2 মাস বারান্দায় পড়ে থাকি না, ওরাই বলবে প্রভু ওর একটা ব্যবস্থা করো, তাই না, আর চাইবে না আমাকে। তেমন গজেন্দ্র বলছে সংসার দেখে নাও, আমার পুত্র কন্যাকে সরোবরে স্নান করাবো বলে, জলকেলি করবো বলে, আনন্দ করবো বলে এসেছিলাম, এখন আমার মৃত্যুকে দেখে সবাই কেটে পড়েছে। ভগবান তখনই বলছে, ভগবান তুমি ছাড়া আমার উদ্ধারের কেউ নেই। ও কি ভগবানের নাম জানে? ও কি গীতা ভাগবত জানে? সুরে করে একটা পদ্মফুল তুলে ভগবানের নামও জানে না, বলল হে জগদীশ্বর আমায় রক্ষা করো। যেই বলেছে সেই ভগবান গরুড়ের পিঠে উঠে নেমে আসছেন। ভগবান চিন্তা করলেন গরুড়ের গতিতে যেতে গেলে যদি রক্ষা না পায়, তাই গরুড়কে ফেলে দিয়ে ভগবান ঝাঁপ দিয়ে দিলেন। সুদর্শন চক্র দিয়ে কুমিরটাকে বধ করে গজেন্দ্রকে সরাসরি বৈকুণ্ঠেই নিয়ে গেলেন। কি বিদ্যা ছিল হাতির, শুধু সুর উঁচু করে ভগবানকে ডেকেছিল রক্ষা করো। ভক্তিতে শুধু শরণাগতি চাই, অত মন্ত্রতন্ত্রের প্রয়োজন নাই। আমায় রক্ষা করো হে গোবিন্দ আমি তোমার, এইটা বলুন তো, হে গোবিন্দ আমি তোমার, আর কোন মন্ত্র এর থেকে বড় মন্ত্র নেই। হে গোবিন্দ আমি তোমার, একবার যদি প্রাণ উজাড় করে বলতে পারেন, গজেন্দ্রের মতো তিনি আপনাকে উদ্ধার করবেন। তবে ওখানে একটা লীলা ঘটে গিয়েছিল, গজেন্দ্রকে নিয়ে ভগবান যখন বৈকুণ্ঠে গেলেন, গিয়ে দেখে কুমিরটার আত্মা আগে বৈকুণ্ঠে চলে গেছে। ভগবান তবে বললেন, যাকে রক্ষা করার জন্য আমি নিজে গিয়ে বৈকুণ্ঠে এলাম, তার আগে কুমিরটা চলে এলো বৈকুণ্ঠে শুদ্ধ স্বরূপে। লক্ষ্মী দেবী তখন বলছেন, প্রভু ওটা তো আপনারই কৃপার দান, আপনিই বলেছেন আমার ভক্তকে আমি উদ্ধার করি বটে, কিন্তু তাকেই উদ্ধার আমি আগে করব যে আমার ভক্তের চরণ ধরে পড়ে আছে। আমি আমার ভক্তকে উদ্ধারের আগে তাকে উদ্ধার করব যে আমার ভক্তের চরণ ধরে পড়ে আছে। কুমিরটা তো আমার ভক্তের চরণ ধরেই ছিল।
আহা, এই জন্য বলা হয়েছে ভক্ত সঙ্গ করা, ভক্তের চরণাশ্রয় করে চলার, কারণ মহতের কৃপা বিনা আপনি ভক্তি প্রেম পাবেন না। যাই হোক, এই ভক্তি একমাত্র সহজ সুলভ যা ভগবানকে বিবশ করে দেয়। ভগবান বলেছিলেন অহং ভক্ত পরাধীন, আমি ভক্তির কাছে বশ হয়ে যাই। সেই ফল বিক্রিনীর কথাটা বলেই পাঠ বিশ্রাম করি। ভক্তিতে কি হয় দেখুন, একদিন ফল মাথায় নিয়ে আর গোবিন্দের গোকুলের মন্দিরের সামনে দিয়ে যাচ্ছে আর বলছে, ওগো ফল নেবে গো, ফল নেবে। গোবিন্দ সেদিন কি করেছেন জানেন? অন্তর্যামী গোবিন্দ বুঝতে পেরেছেন বুড়িমা অনেকদিন অপেক্ষা করে আছে আমায় দেখবে বলে। গোবিন্দ সকাদের সরিয়ে দিয়ে আর গোবিন্দ দাঁড়িয়ে আছে যেন প্রতীক্ষা করছে বুড়িমা। বুড়িমা যেই বলতে বলতে যাচ্ছে, কেউ ফল নেবে গো, তোমরা কেউ ফল নেবে গো। গোবিন্দ আস্তে আস্তে হেঁটে এসে হাত দোকানা বাড়িয়েছে, ও বুড়িমা দাও না, আমায় একটা ফল দাও না। জগতের যিনি জগৎ স্রষ্টা, বিশ্ববিধাতার কুলমালিক, তিনি হাত পেতেছেন বুড়িমার কাছে, কারণ বুড়িমা যে এক বছর ধরে অপেক্ষা করে আছে এই ফল বিক্রির ছলে কবে গোপালের বদনটা দেখব। প্রতীক্ষার প্রহার শেষে গোবিন্দ এসে হাজির। যেই চেয়েছে বুড়িমা ঝুড়ি নামিয়ে অপলক নয়নে গোবিন্দকে দেখছে। গোবিন্দের বালক গোপাল রূপমাধুর্য দেখে বললেন, তোমার নাম বুঝি কানাইয়া? হ্যাঁ বুড়িমা। তো আমায় একটা ফল দাও। ওই ছোট ছোট করপল্লব হাতটা দেখে বুড়িমা বলছে, গোপাল বুড়িমা বলে ডাকলে বুড়িটা বাদ দিয়ে মা বলে ডাকতে পারবি না একবার রে? তোর বদনের বুড়িমা ডাকটা আমার কর্ণ মনকে শীতল করে দিল। বলল, আচ্ছা না হয় ডাকবো, তুমি আমায় ফল দাও। বুড়িমা তখন বলছেন, একটা কেন, তুই যেভাবে চেয়েছিস মনে হয় সবটুকু দিয়ে দিই। বুড়ি যখন একটা ফল দিতে যাচ্ছে তখন বললেন, বুড়িমা তুমি বড় বোকা, আমাকে তো এইভাবে কেউ হাতে দেয় না। বলে কিভাবে দেয় গোপাল? সবাই আমার বদনে তুলে দেয়, মুখে তুলে দেয়, হাতে দিচ্ছ কেন? ফল বিক্রিনীর চোখে তখন জল। ওরে গোপাল, আমি তো ব্রজবাসীদের মতো ভাগ্য নিয়ে, যশোদার মতো ভাগ্য নিয়ে জন্মাইনি যে হাতে করে তোর মুখে তুলে দেব। গোপাল, আমার এই ময়লা হাতে, আমার এই হাতে তুই পাবি। বললো, হাতে করে না দিলে তো আমি পাই না, মাখন তো মা আমাকে হাতে করে খাওয়ায়। এরপরে যখন হাতে করে মুখে তুলে দিতে গেছে, বললো তুমি সেবা জানো না, আরে সবাই আমাকে কোলে বসিয়ে তখন মুখে তুলে দেয়। বুড়িমার আনন্দে আর তখন তার হৃদয় ভরে গেছে। গোপাল, তোকে কোলে নেওয়ার মতো এই কাপড়ে ময়লা, তোর গায়ে ধুলা লেগে যাবে।
বললে আমাকে কোলে না নিলে তো আমি নেই না। ভগবান ভক্তির সেবাটা এমনি করে চেয়ে নেন। কোলে বসিয়ে বুড়িমা যখন ফল দিল, তখন বলছেন, বুড়িমা বলছেন, গোপাল তো আমাকে মূল্য দিবি না? গোপাল তখন বুড়িমার দিকে তাকিয়ে বলছে, সবাই তো আমাকে দেয়, মূল্য তো কেউ চায় না। মূল্য কাকে বলে বুড়িমা? আমি তো কাউকে মূল্য বলে কিছু দেয়নি, মূল্য কাকে বলে? বলো কারো কাছ থেকে কিছু নিলে তাকে কিছু দিতে হয়, এরই নাম মূল্য। বললো তাই নাকি, তবে দাঁড়াও। গোপাল দৌড়ে মা ধান্য শুকাতে দিয়েছিল, সেই ধানটা মুঠো করে নিয়ে আসতে গিয়ে আবার আঙুলের পাশ দিয়ে অনেক ধান পড়ে গেছে, যে কটা লেগেছিল বুড়িমার ঝুড়িতে বলছে, এই তোমার মূল্য। বুড়িমার তখন খারাপ লাগছে, গোপালের কাছে মূল্য চাইলাম। বুড়িমা কিছু দূর ঝুড়িটা নিয়ে গিয়ে কি দেখলো জানেন? দেখলো তার ঝুড়িটা পূর্ণ ভারী হয়ে আর বইতে পারছে না। ঝুড়িটা নামিয়ে দেখলো গোপাল হাতে করে যে ধানগুলো দিয়েছে সেগুলো মোহর হয়ে ঝুড়িটা ভরে গেছে। দৌড়ে এসে বুড়িমা গোপালকে বলেছিল, গোপাল মূল্য চেয়েছিলাম, তোকে কটা ফল দিয়ে তুই মোহর দিয়ে ঝুড়ি ভরিয়ে দিলি। আমার মনে হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ এই কথাটি জেনেছিলেন, এই জন্য তিনি এই ঋষিকবি লিখেছিলেন, দিলেম যারা আজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, দেইনি কেন আমার সকল শূন্য করে। ওরে গোপাল, সারা জীবন জগৎকে দিয়েছি, বিনিময়ে কিছু পাইনি, তোকে দুটো ফল দিয়েছি, তাতে সোনা হয়ে মোহর হয়ে ফিরে এলো আমার ঝুড়ি। এখন কেন মনে হচ্ছে তোকে সবগুলোই দেইনি, যেন সর্বস্ব উজাড় করে তোকে দেয়নি। আচ্ছা, যে পুতনা বিষ খাওয়াতে গেলে গোবিন্দ তাকে মাতৃগতি দেয়, আর যে বুড়িমার হাতে করে কোলে বসে ফল খেলো, সেই বুড়িমার গতি কি আর বাকি থাকে গো? গোবিন্দ চিরদিনের মতো বুড়িমাকে নিজের করে নিয়েছিলেন। আমি আপনাদের কাছে এই অনুরোধটুকু রেখে পাঠ বিশ্রাম রাখবো। অনুরোধ, ভক্তির দ্বারা ভগবানকে একটু ভালোবাসুন। হৃদয়ে তর্ক কুতর্ক তার্কিক তত্ত্ব বাদ দিয়ে সুপ্ত হৃদয়ে শুধু একটু ভক্তি চাই। এই সুপ্ত হৃদয়ের ভক্তিতে কি হয়, একটা ছোট্ট দৃষ্টান্ত, নিশ্চয়ই মার্মিক লাগবে আপনাদের। উত্তর ভারতের ঘটনা কতবার যে বলেছি ভাগবতে, তৃষ্ণা মেটে না, পিপাসা মেটে না, আস্বাদনের কমতি হয় না, নবনবয়নমান আস্বাদনে হৃদয়টা ভরে যায়। শুনুন, উত্তর প্রদেশে একজন দরিদ্র পাটনি, মানে যারা খেয়া পারাপার করে, সেই পাটনি লেখাপড়া জানে না, কিন্তু তার সমস্ত জীবনের একটাই মন্ত্র, আমার রঘুপতি রাম, আমার রঘুপতি রাম। সারা জীবন সে ওই মন্ত্রই বলে গেছে, আমার রঘুপতি রাম আছে, আমার কেহ নাই রাম ছাড়া। তো কেউ যখন তাকে জিজ্ঞাসা করতো কোথায় যাচ্ছ, বলতো আমার রাম জানে। অনেকেই তাকে অর্ধ পাগল ভাবতো, অর্ধ উন্মাদ ভাবতো, কিন্তু রামময় তার জীবন। মেয়েটা বয়স তো হলো, বিয়ে দিতে হবে। ছেলে দুটো বলল, বাবা মহাজনের কাছ থেকে 20,000 টাকা সুদে নিয়ে আসো, তিন বাপ বেটা খেটে খুটে তার টাকা 2 বছরে শোধ করে দেব। 20,000 টাকা এগ্রিমেন্ট করে খাতায় লিখে নিয়ে আসলো। মেয়ের বিবাহ হয়ে গেল। 2 বছরে টাকা জোগাড় করে যখন মহাজনকে দিতে গেছে সুদে, তখন মহাজন বলছে, আচ্ছা কাউকে সাক্ষী রূপে আনোনি, তুমি তো সই করতে পারো না, তো টিপ দিয়ে দাও। বললো, সই আর কি করব, কাকে আর আনবো, আমার রাম জানে, আমার রাম জানে। তখন শয়তানি বুদ্ধি এলো ওই মহাজনের মাথায়, রাম জানে যখন ওকে ঠকানোই যায়। রাম জানে যখন কি করলো জানেন, ওর মূল খাতায় টাকাটা গোপনে জমা করে এগ্রিমেন্টের যেটা এগ্রিমেন্ট করা ছিল ওতে জমা করেনি। এক সপ্তাহ বাদে একটা সত্য ঘটনা শুনুন, বেশি দিন আগের ঘটনা নয়, 200-250 বছর আগের ঘটনা। পাটনার হাইকোর্টে কেস ঠুকে দিল যে 2 বছর আগে আমার কাছ থেকে 20,000 টাকা নিয়েছিল, এগ্রিমেন্ট ডেট বা সময় ওভার হয়ে গেছে, টাকা দেয়নি। ওর নামে নোটিশ গেল। নোটিশটা যেদিন হাতে ধরিয়ে দিল কোর্টের পেশকার, তখন রামচন্দ্রের চরণে দিয়ে বলছে, ও রাম, সবই তো তোমার, তুমি ছাড়া তো আমি জানি না বুঝি না, আজ নোটিশ এসছে রাম, আমি তোমার চরণে দিয়ে দিলাম রাম তোমার নোটিশ। চরণে দিয়ে দিয়েছে। মন্দিরের পূজারী বলছে, নোটিশ উপেক্ষা করলে জেল হয়ে যেতে পারে, তুমি যাও, তোমার রাম তোমার সাথে আছে। বিশ্বাস করুন, কোর্টে যখন পাটনার কোর্টে উঠেছে, জজ সাহেব তখন বলছেন, তুমি কি ওকে টাকা দিয়ে দিয়েছিলে? বললে হ্যাঁ ধর্মাবতার, আমি টাকা দিয়ে দিয়েছিলাম। কিন্তু তখন মহাজন বলছেন, এই দেখুন টাকা দিলে এতগুলো টাকা তো সই থাকবে, সই নাই, টাকা সে দেয়নি। জজ তখন বলছেন, ওর মুখের দিকে তাকিয়ে লোকটাকে সরল মনে হচ্ছে, মহাজন ওকে ঠকাতেও পারে, জজ হতে গেলে তো একটা অনুভূতি লাগে না, মুখ দেখে বুঝতে পেরেছে সরল। আচ্ছা তুমি যখন টাকাটা দিয়েছিলে কেউ ছিল না আশেপাশে? বলে আমার রাম ছিল। ওই যে বিশ্বাস, আমার রাম ছিল, আমার রঘুপতি ছিল। জজ মনে করেছে রঘুপতি নামের কোন ব্যক্তি ওর আশেপাশে ছিল। জজ তখন 15 দিন পর কোর্টের নতুন দিন ধার্য করে পেশকারকে ডেকে বললেন, লোকটা সরল, ওকে ঠকানো হচ্ছে, আমি টাকা দিচ্ছি গাটির টাকা, ওই যে রঘুপতি বলছে ওকে সাক্ষী রূপে আগামী দিন কোর্টে হাজির করো, আমি চাই না একটা সরল মানুষ ফেসে যাক।
কি বলবো, 13 দিনের দিন, কোর্ট দুদিন বাকি আছে, পেশকার এসে ওই গ্রামে ঘুরছে আর বলছে তোমাদের এখানে রঘুপতি কে, রঘুনাথ কে? আচ্ছা ওই নামে তো কেউ নেই। বসে বসে পূজারি জপ করছিল, জয় রঘুপতি জয় রঘুপতি বলি। এর মুখে যখন রঘুপতির নাম শুনছি, এই রঘুপতি হবে। এসে বলছে বাবা আমাকে অন্তত বাঁচাও জজের হাত থেকে, একটা সই দাও তো, তোমার কিচ্ছু করা লাগবে না, যাওয়া লাগবে না, আমাকে হাজিরার সইটা অন্তত তুমি দিয়ে দাও। জোর করে একমাত্র সই নিয়ে নোটিশটা ধরিয়ে গেল। পূজারি ছিল শিক্ষিত, পূজারি দেখলেন রঘুপতির নামে নোটিশ এসছে। আর ওই ব্যক্তি বাড়ি না ফিরে গিয়ে রামের মন্দিরে পড়ে থাকে আর বলে, তোমাকে ছাড়া তো আমি জীবনে চিনি না, জানি না, তুমি তো আমার জীবনে একমাত্র সর্বস্ব। পড়ে রয়েছে মন্দিরে। পূজারি দেখছে কালকে কোর্টের ডেট। সত্য ঘটনা শুনুন। পূজারি গিয়ে রামচন্দ্রকে বলছেন, ভগবান তোমার মন্দিরে কেউ ফুল দেয়, মিষ্টান্ন দেয়, ফল দেয়, আর জীবনে তোমার নামে নোটিশ এসেছে, দেখো এই দেখো তোমার নামে নোটিশ এসেছে। তবে আমারও প্রতিজ্ঞা এই, যে ভক্ত তোমার অনন্য শরণাগত হয়ে থাকে তুমি তার মান রক্ষা করো রাম। কি করেছে জানেন? ভোরবেলা ভোগরাগ রেঁধে রামকে ভোগ লাগিয়ে নীল জামা পরিয়ে দিয়েছে। ঠাকুর আজ তোমাকে কোর্টে যেতে হবে সাক্ষী দিতে, তুমি তো পাথর নও, তুমি বৃন্দাবনে সাক্ষী গোপাল এসেছিলে, সাক্ষী দিতে পায়ে হেঁটে এসেছিলে তুমি। তুমি যার আশ্রয় নাও, যে তোমার আশ্রয় নাই, অনন্য শরণাগতিতে তার যোগক্ষেম তুমি বহন করো, গীতাই বলেছ। আজ তুমি সাক্ষী দিতে যাবে। রামচন্দ্রকে ভোগ লাগিয়ে বলেছে আজকে তুমি যে ওর মান রক্ষা করো। আর এই পাট নিয়েও কোর্টে গিয়ে দাঁড়িয়েছে। কোর্টের পেশকারকে বলছেন সাক্ষীকে হাজির করা হোক, রঘুনাথ হাজির হো, রঘুনাথ হাজির হো, এইভাবে ডাকে কিনা? যখন ডেকেছে কি বলবো, এক বৃদ্ধ বেশে রঘুপতি রামচন্দ্র কোর্টের মাঝখানে এসে দাঁড়িয়েছেন, এক গ্লাসের পাশে এসে হাত জোর করে বললেন, ধর্মাবতার আমি রঘুপতি। কোর্টের কাঠগড়ায় যখন উঠেছে পুরো কোর্টটা জ্যোতিতে ভরে গেছে, আলোয় ভরে গেছে। জজ সাহেব চোখের দিকে তাকিয়ে চোখ ফেরাতে পারছে না, এমন জ্যোতি কারো হতে পারে? ভগবানের চরণের গন্ধ পুরো কোর্ট এই গ্লাসটা সুগন্ধে দিব্যগন্ধ ভরে গেছে। কোর্টে দাঁড়িয়ে রঘুপতি রামচন্দ্র সাক্ষী বেশে বললেন, ধর্মাবতার ও টাকা দিয়েছিল, আপনি আপনার কর্মচারীদের দিয়ে ওর মূল সিন্দুক থেকে মূল খাতা টানুন, মূল খাতায় জমা আছে, কিন্তু ঠকাবে বলে এগ্রিমেন্টেও জমা করেনি।
মূল খাতাটা পুলিশ দিয়ে এনে দেখছে জমা করা আছে। ওকে সাজা ডেকে দিয়ে, জরিমানা ডেকে দিয়ে, একে বেকসুর খালাস দিয়ে যখন দুইজন চলে গেল, তখন এই সরল লোকটাকে, পাটনিটাকে ডেকেছেন জজ সাহেব তার খাস কামরায়। পেশকার দিয়ে ডাকার পরে বলছেন, আচ্ছা তুমি যে রঘুনাথের কথা বলেছিলে সেই রঘুনাথ কি এই? তখন বলছেন ওনাকে আমি চিনি না। উনি যে সাক্ষী দিয়ে গেলেন, বলেন আমি যাকে জানি, আমি যাকে চিনি, আমার জীবন যাকে সঁপে দিয়েছে, আমার সেই রঘুনাথ হয়তো ওই ভেসে এসেছিল জজ সাহেব, আমাকে বাঁচানোর জন্য আমার রঘুনাথ হয়তো ওই বেশি এসেছিল। জজ সাহেব রাত্রে ঘুমাতে পারেননি। ভোরবেলা স্বপ্নেতে রঘুপতি রাম বলছে, কি গো জজ, আমি তোমার এই ক্লাসে উঠেছিলাম ভক্তকে রক্ষা করার জন্য, আমি গিয়েছিলাম তোমার এই ক্লাসে। আপনারা শুনলে অবাক হবেন, পরের দিন সকালে তার স্ত্রীকে বলেছিল, ওগো আজই আমি চাকরি থেকে ইস্তফা দিয়ে ব্রজের উদ্দেশ্যে চলে যাব। কেন জানো? অনন্ত বিশ্বেশ্বর ভগবানকে আমি কোর্টে হাত জোড় করিয়ে তুলেছি, এগলাসে তুলেছি। অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড ব্রহ্মা শিবাদি যারা স্তব করে, আমি তাকে জজ হয়ে আর কোর্টে তুলেছি, তাকে এগলাসে সাক্ষী রূপে তুলেছি। ভক্তের জন্য যে সাক্ষী দিতে কোর্টে আসে, আমি তার চাকরি করব। ইস্তফা দিয়ে চলে গিয়েছিলেন বৃন্দাবনে। বৃন্দাবনে সবাই তাকে কি বলে ডাকতো জানেন? যশ সন্ন্যাসী। কেউ সাধু বলে ডাকতো না, যশ সন্ন্যাসী। উনি নিজেই বলেছিলেন, সারা জীবন যার চাকরি করলাম সেই দায়িত্ব নেবে কিনা জানি না, কিন্তু যার চরণে শরণ নিয়ে সাক্ষী দিতে তিনি করে আসেন, আমার মনে হয়েছে তার চাকরি করাই জীবনের শ্রেয়। যতদিন বেঁচে ছিলেন তিনি বৃন্দাবনে ভগবানের চরণ স্মরণ করেই বেঁচে ছিলেন, জীবনটাকে উৎসর্গ করে তুলে দিয়েছিলেন। আমি আপনাদের কাছে নিবেদন করব, আজও পৃথিবীতে সেই ভক্তি আছে, শুধু আমাদের একটু বিশ্বাস চাই, আমাদের হৃদয়ে একটু নিগড়ান ও প্রীতি চাই ভগবান। আজও ভগবান বয়ে আছে, ওগো আমি ধন নয়, মান নয়, তোমার কাছে চেয়েছি তোমার ভক্তিটুকু আমায় দাও। গোবিন্দ বারবার দুবাহু বাড়িয়ে একটাই চাইছেন, তোমাদের অন্তরের শুধু শুদ্ধ ভক্তিটুকু আমায় দাও। এই ভক্তি বর্ষ পুরুষ অহং ভক্ত পরাধীন ভগবান। আসুন, আমি জানি না জীবনের শেষ দিনও যেন হরিদাস ঠাকুরের মতো আমরা বলতে পারি, প্রভু হরিদাস ঠাকুরের মতো যেন শেষের দিনে এটুকু বলতে পারি, হৃদয়ে ধরিব তোমার ওরাঙ্গা চরণ, নয়ন হেরিব তোমার ও চন্দ্র বদন, জিহ্বায় উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো ইচ্ছা মোর ছাড়িব পরাণ। ভগবানের কাছে আজ এই ভাগবত থেকে প্রার্থনা করুন, শেষের দিনে যেন তোমার নাম নিতে নিতেই, তোমার রাতুল চরণ দুখানা দর্শন করতে করতেই যেতে পারি। আর তার প্রস্তুতিটা আমরা যেন এখান থেকেই নেই। সুধীবৃন্দ, অসুস্থ জড় জড় শরীর নিয়ে ডাক্তারবাবুর কথায় সাড়া দিয়ে আমি যদি না আসতাম, আমার জীবনে আমি অনেক কল্যাণ হতে, আশীর্বাদ হতে বঞ্চিত হতাম। এখানে আপনারা এত রাত্র জেগে যেভাবে ধীর স্থির ভাবে নির্মল এই শুদ্ধ পরিবেশে এই অভাজনের হরিকথা শ্রবণের কীর্তনের সুযোগ করে দিলেন, আমার জীবনের অনেক বড় পাওয়া হয়ে থাকলো আপনাদের এই উপস্থিতি, আপনাদের মঙ্গলময় আশীর্বাদ। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন। ডাক্তারবাবু সহ কমিটির যারা আছেন তাদের পারমার্থিক আত্মকল্যাণ কামনা করে আমি আপনাদের কাছ থেকে এখানে বিদায় নেওয়ার আগে বলবো, আমার সাথে ধনঞ্জয় কৃষ্ণ দাস এসেছে, যে পরম ভক্তি প্রবর, উনি।